মুলো দিয়ে অনেক রান্নাই তো শেয়ার করলাম, দর্শক বন্ধুরা রিকোয়েস্ট করে জানালো মুলোর আরেকটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে। তাই আজকে পেঁয়াজ রসুন ছাড়া মুলোর আরেকটি রেসিপি শেয়ার করব। মুলোর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে গোল করে কেটে নিন। এবার তিন চামচ আদা বাটা, এক চামচ করে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আধা চামচ বিট লবণ সব মশলার সাথে ম্যারিনেট করে পাঁচ মিনিটের জন্য রেখে দিন। ততক্ষণে শুকনো কড়াইতে দুই চা চামচ করে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, এক চা চামচ করে কালো জিরে, কালো সর্ষে, সামান্য হাফ চা চামচ মেথি দানা, দুটো শুকনো আস্ত লঙ্কা হাই টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিন। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে ফোড়নে কালো জিরে, শুকনো আস্ত লঙ্কা আর গোটা জোয়ান ভেজে নিন। হাই টু মিডিয়াম আঁচে দুই মিনিটের জন্য ভেজে নিন। এখানে দুটো টমেটো ব্যবহার করা হয়েছে। দু মিনিট ঢেকে রাখুন যাতে টমেটোর কাঁচা চলে যায় আর টমেটো সফট হয়ে যায়। ম্যারিনেট করা মূলো দিয়ে মশলার সাথে ভালো করে ভেজে নিন। দিয়ে দিন দুটো গোটা কাঁচা লঙ্কা, পর্যায়ে স্বাদ মতন লবণ দিন। এরই সাথে আধা কাপ গরম জল দিন। ঢেকে মূলো সুসিদ্ধ করে নিন। তিন চামচ তৈরি করা ভাজা মশলা, দুই চামচ আমচুর পাউডার আর সামান্য কুচানো ধনেপাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিন।